আমি সবাইকে স্বাগত জানাই। যোগাযোগ প্রকল্প GURU.Markets। আমাদের পর্যালোচনা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমরা সংগঠনের প্রধান মৌলিক সূচক বিশ্লেষণ করব GameStop Corp. GME, ticker GME। এই পর্যালোচনাটি ৮ জুন ২০২৪ সালের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান GameStop Corp. GME উপশ্রেণীর অন্তর্গত। লেজার গেমস ২৭টি কোম্পানি বিশ্লেষণে অংশ নেয়, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি প্রতিষ্ঠানের সমস্ত পরামিতি আরও সাবধানে বিবেচনা করতে পারেন। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেস দেখতে পারেন। তাই শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন GameStop Corp. GME, মূল্য $৮.64 বিলিয়ন। $১৬১ বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। GameStop Corp. GME ৫.৩৬% শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর মাঝারি আকারের কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন অনুমান করা হয় $১.৩১ বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল $৩৯ বিলিয়ন। GameStop Corp. GME ৩.৩২৯% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং ভারসাম্য মূলধন শেয়ারের তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ GameStop Corp. GME stock market capitalization মূল্যায়নের ক্ষেত্রে সাবক্যাটাগরিতে ৫.৩৬%। ব্যালেন্স শিট মূলধন ৩.৩২৯%। এটি বাজার মূল্যের শেয়ারের তুলনায় ৩৮% কম। বাজারের প্রতিষ্ঠানের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন। খারাপ, -১ পয়েন্ট। কোম্পানির চূড়ান্ত মূল্যায়ন GameStop Corporation পর্যালোচনা একেবারে শেষে প্রদর্শিত হবে। অধ্যয়নের অগ্রগতি সম্পূর্ণরূপে দেখুন। কোম্পানির আর্থিক দায় $০.৫৯২ বিলিয়ন।
বইয়ের মূলধনের ঋণের পরিমাণ মূলধনের ৪৫.২%। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের ফলাফল ভালো, ১ পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য থেকে উপার্জন অনুপাত হল ৩৪৬.৩। উপশ্রেণীর গড় হল ০, যা উপশ্রেণীর তুলনায় উল্লেখযোগ্যভাবে ভালো। উপশ্রেণীর সাথে তুলনা করে স্টক মূল্যের মুনাফা অনুপাতের মূল্যায়ন। খুব ভালো, ২ পয়েন্ট। গত ১২ মাসের জন্য মুনাফা ছিল $২৫ মিলিয়ন। আগামী ১২ মাসের জন্য প্রত্যাশিত আয় অজানা, যা কোম্পানির জন্য নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন। খারাপ, -১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ১.৮। উপশ্রেণীর গড় হল ৩.৪, যা উপশ্রেণীর তুলনায় ৪৭% কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্যের তার রাজস্বের মূল্যায়ন। ভালো, ০.৫ পয়েন্ট। গত ১২ মাসের জন্য রাজস্ব ছিল $৪,৯২০ মিলিয়ন। পরবর্তী ১২ মাসের ভবিষ্যৎ আয় অজানা, যা কোম্পানির দামের জন্য খারাপ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যতের রাজস্ব সূচকের একটি মূল্যায়ন। খারাপ, -১ পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে অনুগ্রহ করে আমাদের বিশ্লেষণে সাবস্ক্রাইব করুন এবং বেলটিতে ক্লিক করুন। আপনার জন্য, কারণ এটি বিনামূল্যে, আপনিই হবেন যিনি এই প্রকল্পটি ছড়িয়ে দিতে ব্যাপকভাবে সাহায্য করবেন। মার্জিন হল ০.৫%, উপশ্রেণীতে গড় বিয়োগ ০.৪%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ০.৯%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ৮.১১৮%। এটি বাজার মূলধন শেয়ারের ৫১% বৃদ্ধি।
এবং এটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের মধ্যে পার্থক্য দেখায় GameStop Corp. GME সম্ভবত অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ ১,০৮০,০০০ ডলার, যেখানে উপশ্রেণীর জন্য ১,৬৩৬,০০০ ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৩৪%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। ভালো, ০.৫ পয়েন্ট। স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভ $৩.১০ হাজার। উপশ্রেণীর জন্য গড় -১.৭ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির পারফরমেন্সের মধ্যে পার্থক্য হল $৫ হাজার। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির পৃথক কর্মচারী প্রতি বিক্রয় শেয়ার $৬১৫ হাজার। উপশ্রেণী দ্বারা $৪৮০,০০০। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ২৮%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি রাজস্বের অনুমান। ভালো, ০.৫ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ ২৫.৫%-এর সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় ৪.৭%। এটি সম্ভাব্য সংক্ষিপ্ত স্কুইজ ঝুঁকির একটি সূচক। সূচক RSI ১৪ কোম্পানির জন্য ৫৩%-এর একটি স্তর দেখায় GameStop Corp. GME। উপশ্রেণীতে এই স্তরটি প্রায় ৪৯%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি শেয়ারের মতোই মূল্যবান GameStop Corp. GME। একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা GameStop Corporation এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাব যে গত ১২ মাসের স্টক GameStop Corp. GME ৮.১%-এর গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর জন্য মূল্য পরিবর্তনের বিপরীতে ০.৪%। এটি স্পষ্টভাবে কিছু বলে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি বিবেচনায় নিতে হবে। ফলাফল নিম্নরূপ: ১০ পয়েন্টের মধ্যে ২.৫। উপশ্রেণীর জন্য গড় স্কোর ০.৯ পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে আমাদের বাজারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল ০.৪ পয়েন্ট।
থেকে স্কোরের বিপরীতে 2.5 পয়েন্ট GameStop Corp GME। আসুন অর্ডার টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সিদ্ধান্তগুলি রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ মূল্যায়নের ফলে GameStop Corp GME। তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটি আদেশ খুলবেন না, কারণ GameStop Corp GME এটি উপশ্রেণীর মধ্যে একটি অবমূল্যায়িত কোম্পানি নয়। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets। আপনি সবাই সত্যিই সমগ্র বিশ্বের সেরা দর্শক।